ফোম জায়নামাজ চায়না, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি।
তুর্কি
জি জি। জয়তুন মেসোয়াক আছে, 12 পিস আতর, 6টা ফ্লেভার, মাত্র 200 টাকা। আলিফের সব ধরনের আইটেম আলহামদুলিল্লাহ আমরা দিতে পারব,
2 টাকা 10-20 পয়সা কেনা, 10 টাকা নর্মালি বিক্রি।
10 টাকা বিক্রি।
ওহো মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমাদের কাছে আপনি পাচ্ছেন ফিলিস্তিনি রুমাল, যেটা বলে মাফলার, ডিজিটাল তসবি আছে, 3-4 হাজার টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন। এই টুপিটা দেখেন, কালারটা দেখেন, মাখন কালার। এইটা আছে দেখেন মাত্র 8 টাকা পিস, 3.5 টাকা পিস। ভাই আপনি বিশ্বাসই করতে পারবেন না, অনেক বড় সাইজ, দেখেন অনেক বড়,
আচ্ছা, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা পিস।
কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি জি পারবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বাইরে এখানে তো সব ধরনের ইসলামিক আইটেম কি কি পাওয়া যায় আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে পাওয়া যায় টুপি, আতর, জায়নামাজ, মেসোয়াক আর সুরমা, সুরমাদানি, ইসলামিক সব ধরনের আইটেম পাওয়া যায়।
এই আইটেম নিয়ে যারা ব্যবসা করবে কেমন পুঁজি লাগতে পারে
3-4 হাজার হলে আলহামদুলিল্লাহ অল্প, জি অল্প পুঁজিতেই ব্যবসা করতে পারবেন।
ব্যবসা শুরু করা যায়? আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই শুরুতে কি দেখাবেন।
আমাদের কাছে আসে আপনি যে জায়নামাজ আছে দেখেন, জি জায়নামাজ প্রথমেই দেখেন, জি কালারগুলো দেখেন,
প্রথমেই জায়নামাজ দেখাবো। হ্যাঁ, নামাজের প্রথমেই জায়নামাজ প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটা খুলে দেখান কিরকম টাইপের জায়নামাজ।
জি অবশ্যই। এগুলো হচ্ছে চায়না ফোম জায়নামাজ, চায়না জায়নামাজ, খুব আরামদায়ক।
ফোম চায়না।
কালার আছে 6-7টা কালার আছে, ডিজাইনও খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কত দাম?
এটা হচ্ছে 430 টাকা বর্তমানে, 30।
430 টাকা। একটু মোটা দেখি।
জি জি অনেক আরামদায়ক।
ও মাশাআল্লাহ, আসলে তো অনেক আরামদায়ক। হ্যাঁ, অনেক হেভি। 430 টাকা।
জি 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 এগুলো কালার আছে, এই যে কালার সব এখানে ইনটেক কালারই।
হ্যাঁ, এগুলো সবগুলো কি একই দামে?
জি জি সবই একই দাম, সাথে ব্যাগ ফ্রি।
একই দামে। কি ব্যাগ ফ্রি ভাই?
এই যে শপিং ব্যাগ,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যান্ডেল ব্যাগ।
যিনি বিক্রি করবেন এরকম হ্যান্ডেল ব্যাগ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে ভাই এগুলো কি চাইলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে?
জি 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 পারবে।
পারবে না?
জি জি
আচ্ছা, ধরেন কেউ 3000 টাকার মাল নিল, আপনারা 500-1000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবে,
জি জি কন্ডিশনে আমরা সিস্টেম আছে আলহামদুলিল্লাহ, কন্ডিশনে দেওয়া যাবে।
ঠিক আছে। আমরা আরো কিছু জায়নামাজ দেখাই আপনার এখান থেকে,
যে এদিকে আছে
দেখি।
দেখেন,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কত?
এটা হচ্ছে 330 টাকা, 30 টাকা।
300? তাই নাকি?
জি জি কালার আছে 6-7টা কালার হয়। এই যে এই মাত্র আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এক ভাইয়ে নিছে 50 পিস মাল নিছে দেখেন।
330 টাকা। হুম, এটা এগুলো না?
জি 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 330 টাকার মালই নিছে,
এটা কি 330 টাকার মাল নিছে? মাশাআল্লাহ, এটা কিন্তু 330 টাকা হলো খুবই সুন্দর, 6টা কালার হবে মাশাআল্লাহ।
কালার আছে 6টা। জি জি
তারপরে
এই যে কালার এখানে দেখেন, জি জি জি
এগুলো মোটামুটি দুইটা রেট এই মালগুলো নাকি?
দেখেন
এর থেকে কমে কি আর আছে?
আরো কম দামেরও আছে।
ও ও কি সুন্দর। এগুলো কি চায়না,
এটা হচ্ছে অরিজিনাল তুর্কি।
তুর্কি?
জি জি,
আচ্ছা, তাহলে আর কম দামি কি আছে?
কম দামি আছে। আর একটা 270 টাকা।
এটা
জি, এটা হচ্ছে পার পিস 270 টাকা। এটা কালার আছে 6টা।
6 টাকা 270 টাকা।
জি জি জি, 270। এই যে মেসোয়াক দেখেন, এটা হচ্ছে ডজনের প্যাকেট করছি, এখানে ইনটেক বক্স, আর খুব সুন্দর সুন্দর সাইজও আছে আপনার,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রচুর আইটেম আছে।
দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ অত্যন্ত আইটেম আছে।
দাম কত?
এটা বর্তমান 810 টাকা চলতেছে।
810 টাকায় কি 100 পিস নাকি 60 পিসের বক্স 810 টাকা।
জি জি জি, বক্স 60 পিসের বক্স। জি জি।
ঠিক আছে, তারপরে
আর এই যে জয়তুন মেসোয়াক আছে, এই যে জয়তুন মেসোয়াক।
এটা কি সত্যিকারের জয়তুন?
জি জি, জয়তুনি, সত্যিকারের জয়তুনি।
আচ্ছা, কত এগুলো?
এটা হচ্ছে 480 টাকা ডজন। দেখেন আপনি, জি জি, দেখেন সাইজগুলো দেখেন, খুব সুন্দর সাইজ।
480 টাকা ডজন, 12 পিস, মোটা মোটা। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
জি জি, মোটা মোটা।
তারপর নেক্সট।
এই যে আতর আছে, একদম কম দামি আতর, এ পুরোটা 280 টাকা বক্স, পুরা বক্সে 280 টাকা।
পুরা বক্সই 280 টাকা। আর তো রিফিল করা দেখেন বিভিন্ন রকম। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি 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 জি। এই একটা আছে 280 টাকা বক্স, 280 টাকা।
এটা এই বক্সটা মাশাআল্লাহ 280 টাকায়, বিভিন্ন রকম ফ্লেভার।
জি জি,
ঠিক আছে, অনেকে অনলাইনে আতর বিক্রি করে এখন।
দেখেন এই যেগুলো আছে মাত্র 200 টাকা, 12 পিস আতর, 6টা ফ্লেভার, মাত্র 200 টাকা।
কত ভাইয়া এগুলো? 200 টাকায়। ঠিক আছে, নেক্সট।
এদিকে
হ্যাঁ
যেদিকে আছে আলিফের আছে, আলিফের সব ধরনের আইটেম আলহামদুলিল্লাহ আমরা দিতে পারব, প্রচুর পরিমাণ মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যেদিকে আছে আল আকসা কোম্পানি, এটা হচ্ছে আল রেহান কোম্পানি, নতুন করছে আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রেবট
আলিফের রেবোট মাল আছে, হ্যাঁ। আর এটা আছে মিনা কোম্পানি।
মিনা কোম্পানি, আর কোয়ালিটি নাকি?
জি জি, আল নয়মের ইন্ডিয়ান কোম্পানি আছে যেটা, এই যে প্রচুর পরিমাণ ফ্লেভার আছে, এগুলো দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
1120 টাকা মাত্র ডজন, 1120 টাকা, 93 টাকা পিস পড়বে।
1120 টাকা ডজন, 93 টাকা পিস।
জি জি জি।
আচ্ছা,
আর এক কম দামি আতর আছে যে 110 টাকা বক্স, পুরা বক্স 110 টাকা,
এই যে বক্সটা হলো 110 টাকা, 50 টাকা পিস কেনা।
50 টাকা পিস।
বিক্রি আছে কেমন?
10 টাকা নর্মালি তো বেচতে পারবেন, যদি আপনি এটা যদি নর্মালি বেচেন 10 টাকা,
10 টাকা নর্মাল বিক্রি করতে পারবে। 2 টাকা 10-20 পয়সা কেনা, 10 টাকা নর্মালি বিক্রি।
10 টাকা বিক্রি। জি জি।
ঠিক আছে। হ্যাঁ
এই যে সুরমা আছে দেখেন, এটা আছে 110 টাকা ডজন, দেখেন 110 টাকা।
দেখি, সুরমা 110 টাকা ডজন, তারপর
জি জি, 110 টাকা। এই যে এটা আছে আপনার মাত্র 40 টাকা ডজন।
40 টাকা ডজন।
জি জি, এগুলো অনেকটা কোয়ালিটি আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা ডজন, 12 পিস।
এই নার্গিস সুরমা আছে 50 টাকা ডজন। জি জি, 12 পিস, 5 টাকা কিনা, 4 টাকা কিনা। আর এটা আছে আপনার, এটাও আছে আপনার 4 টাকা কিনা।
4 টাকা কেনা, শুধু 4 টাকা কেনা।
জি জি জি। এই যেগুলো আছে 350 টাকা ডজন, 350 টাকা ডজন।
আচ্ছা, 350 টাকা।
কত সুন্দর আপনি দেখেন একটু,
হ্যাঁ
এই যে দেখেন
ওহো মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। 350 টাকা ডর্জন।
জি জি, 350 টাকা ডজন। আর এটা আছে 360 টাকা ডজন,
360 টাকা ডর্জন।
360 টাকা ডজন। এই যে এটা আছে আপনার ক্রিস্টাল পাথরের ঝুমকা দেওয়া, এটা হচ্ছে 300 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা ডর্জন।
জি, 300 টাকা।
হ্যাঁ,
আরেকটা আছে এই যে গোল্ডেন পাথর বড় 100 দানা, এগুলো অনেক মজবুত, সুতাগুলো অনেক মোটা, 480 টাকা ডজন।
100 দানা। 480 টাকা ডর্জন।
জি জি, পিস পরে এটা 40 টাকা।
পিস কত পড়ে? 40 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আছে আপনার 400 টাকা ডজন, এটা কালার আছে, কালার হয় 6-7টা ডজন।
ঠিক আছে।
আর এটা আছে আপনার কম দামি একদম 170 টাকা ডজন।
170 টাকা ডর্জন।
জি জি, 6-7টা কালার হয়।
আমরা মূলত ব্যবসায়িক আইডিয়া দিই, অনেকে বেকার আছে তারা ব্যবসা যেন করতে পারে, বেকার না থেকে কিছু করেন, সেটাই আমাদের চাওয়া। এই যে এখানে লুজ আমরা অনেক আইটেম দেখতে পাচ্ছি।
এই একটা তসবি আছে 33 জানা কাঠের, 65 টাকা ডজন,
আচ্ছা, 33 দানা, 65 টাকা ডর্জন। পিস কত?
মাত্র 5 টাকা পিস পড়ে, 5 টাকা 8 আনা মতো পড়ে।
5 টাকা পিস করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে এখানে আপনি বিভিন্ন রকম মানে আতরগুলো লুজ রেখে দিয়েছেন আর কি, হ্যাঁ, এখান থেকে তো আপনার ছোট ছোট বোতলগুলোতে রিফিল করবে, ওই বোতলগুলো আপনার কাছে পাওয়া যায় কিনা?
জি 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 জি, অবশ্যই পাওয়া যায় ভাই, আলহামদুলিল্লাহ বোতলের অভাব নেই।
আচ্ছা,
বোতলে যে দেখেন এখানে আপনি, এখানে বোতল দেখেন প্রচুর পরিমাণ, এদিকেও আছে বোতল, এই যে এদিকে এদিকে সব বোতল আছে, কার্টন বড় বড় বোতল আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের, মাশাআল্লাহ।
এই একটা বোতল আছে দেখেন, মাত্র 80 টাকা ডজন, মাত্র 80 টাকা।
80 টাকা ডর্জন, 12 পিস 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডজন আছে 155 টাকা ডজন, 4 ml শিশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা আছে 6 ml 140 টাকা।
হুম হুম হুম
আর আমাদের কাছে আপনি পাচ্ছেন ফিলিস্তিনি রুমাল, যেটা বলে মাফলার, ফিলিস্তিনি মাফলার।
হুম হুম,
এই দেখেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
খুব চলাচলে।
খুবই সুন্দর। হুম হুম, যে যে কালার নিতে চায়, যে যে কালার নিতে চায়, তাই না?
সাদা আছে, সাদা কালারও দেওয়া যাবে, যদি বলেন এই কালার এই কালারও বলে, কালো হলে কালো দেওয়া যাবে।
এই শীতকালে অনেক চলে।
মাত্র 55 টাকা পিস,
55 টাকা পিস।
মাত্র 55 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, 55 টাকা পিস মাফলার।
জি মাফলার।
এদিকেও তো আপনার অনেক তবজি দেখতে পাচ্ছি আমি, একটু যদি এখান থেকে দাম বলে দেন কিছু।
জি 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 জি, এই যে এটা আছে আপনার 600 টাকা ডজন, এটা আছে 170 টাকা ডজন, এটা মনে হয় যথেষ্ট কালার আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আছে 300 টাকা ডজন। এটা ছোটো ছোটো বোতাম তসবি বলে, চায়না।
হুম হুম হুম,
রেডিয়াম আছে, রেডিয়াম, এই যে রেডিয়াম আছে 320 টাকা ডজন।
আচ্ছা,
আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট তসবি আছে। এই যে এটা আছে 165 টাকা ডজন, 165 টাকা।
হ্যাঁ, 165 টাকা ডর্জন,
এটা আছে 180 টাকা ডজন।
180 টাকা ডর্জন।
জি, এটা আছে 260 টাকা ডজন, এটা 16 নাম্বার।
আচ্ছা, ওকে। দেখেন দর্শক, আপনারা কি ধরনের ভিডিও চান আমাদের জানাবেন কমেন্টে, এবং কে কোথা থেকে দেখছেন।
এই একটা আছে আপনার, এই একটা আছে 120 টাকা, মাত্র 10 টাকা পিস।
হ্যাঁ ঠিক আছে, 10 টাকা পিস।
জি, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, আপনার তো এই যে ডিজিটাল তবজি আমরা দেখতে পাচ্ছি।
জি জি, ডিজিটাল তসবি আছে 23 টাকা।
23 টাকায়।
জি জি, 23 টাকা। এই একটা আছে আপনার, যে কালার দেখেন,
হ্যাঁ,
এগুলো আপনার 58 টাকা পিস পড়বে।
58 টাকা পিস।
জি, 58 টাকা পিস।
এটা কি ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান সালমো আছে, বাংলা সালমো আছে।
আচ্ছা,
ইন্ডিয়ান সালমা হচ্ছে 440 টাকা, আর হচ্ছে বাংলাটা হচ্ছে 270 টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শফিউল।
শফিউল।
জি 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 জি
শফিউল ভাই, আপনাকে যে কোনো বিষয়ের জন্য ফোন দিতে পারে।
জি ইনশাল্লাহ।
অনেকে আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতে পারে, মাল নাও নিতে পারে, বিরক্ত হবেন না তো?
না না, আলহামদুলিল্লাহ এরকম কোনো সমস্যা নেই। আপনার যত যত ধরনের সমস্যা আমি একটু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মাশাল্লাহ, ঠিক আছে। আর কি আতর আছে আপনার কাছে?
এই যে দেখেন কত সুন্দর একটা আতর, এটা মাত্র 130 টাকা,
হ্যাঁ, 130 টাকা। আচ্ছা, এই যে এখানে আতর রাখার অনেক রকমের সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি, এটা এগুলো কি মানে শিশে?
কাছে বেলি। জি জি ভাই, এগুলো হচ্ছে শিশি, খালি শিশি, খালি শিশি।
আচ্ছা, হুম
এক একটা রেট এটা আছে 35 টাকা, 70 টাকা, 65 টাকা, 75 টাকা, বিভিন্ন রেটের আছে এখানে, বুঝছেন?
হুম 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 হুম। খালি শিশুগুলো
একটা দেখেন কত সুন্দর, মাত্র 90 টাকা, শুধু 90 টাকা।
শুধুই 90 টাকায়। হ্যাঁ, আচ্ছা, তারপরে এগুলো কি? এই যে হাতের নিচে কাউন্টার,
এগুলো হচ্ছে কাউন্টার। জি জি কাউন্টার।
কাউন্টার কি কাজে লাগে? মানে ওই, ও এটা তো দেখি অনেক দামি, 210 টাকায়।
এগুলো হচ্ছে ডিজিটাল তসবি, মাত্র 210 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এক কথায় হচ্ছে আপনার কাছে আসলে ভ্যারাইটিস আইটেমের কম থেকে একেবারে দামি পর্যন্ত সব আইটেম পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর কি আছে আপনার কাছে? এইগুলো তো আমরা অনেক দেখলাম। হ্যাঁ, আমরা একটু টুপি দেখাতে চাচ্ছিলাম ভাই।
ভাই আমাদের কাছে আছে প্লাস্টিক টুপি, মাত্র 65 টাকা ডজন, মাত্র 65 টাকা ডজন।
হুম হুম, 65 টাকা ডজন। এগুলো প্লাস্টিক টুপিটা কেমন? মানে আমি আসলে হুম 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 হুম
প্লাস্টিক টুপি যে মসজিদে যে ব্যবহার করে, এই যে দেখেন
আচ্ছা, মাদ্রাসাতে, বিশেষ বড় বড় মাদ্রাসাতে।
কালার আছে তিনটা।
আচ্ছা, এই যে মাদ্রাসার ধরেন অনেক ছাত্র থাকে, তাদের জন্য এই টুপিগুলো হয়তো বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি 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 জি
তাহলে এই আইটেমগুলো কেউ যদি চায় এসে যে ভাই আমি অল্প কিছু নিতে চাই, ফিরাবেন না তো?
অবশ্যই দেওয়া যাবে।
paikari দামে দিবেন?
জি জি না না না,
মাশাল্লাহ, ঠিক আছে। এটা কত বললেন?
এটা মাত্র 65 টাকা ডজন।
65 টাকা ডজন। ঠিক আছে। তারপর কি আছে? অন্য কি টুপি আছে?
জি জি অন্য টুপি এই যে আছে আপনার, এই টুপিটা দেখেন, কালারটা দেখেন, মাখন কালার,
মাশাল্লাহ। কত দাম এগুলো?
মাত্র 170 টাকা, 14 টাকা কিনে আপনার, 14 টাকা কিনে এটা আপনার।
170 টাকা, 14 টাকা কেনা। হ্যাঁ, তারপর আমরা বসে গেলাম নিচে।
এই একটা আছে 110 টাকা।
হ্যাঁ,
জি ইনশাল্লাহ। এটা আছে দেখেন কালার আছে, কালার 6-7টা কালার হয়। যেমন এই যে দুইটা দুই কালার দেখছেন, এরকম 6-7টা কালার হয়, সাদার মধ্যে হয় এটা।
110 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা রেট পড়ে 110 টাকা।
110 টাকা। আচ্ছা,
এটা আছে দেখেন মাত্র 8 টাকা পিস।
সাদাটা।
জি সাদাটা।
এইটা আছে মাত্র 60 টাকা পিস, দেখেন।
দেখ, 60 টাকা পিস।
জি, 60 টাকা পিস, 8 টাকা পিস।
হ্যাঁ, হুম হুম হুম
এটা আছে 14 টাকা পিস।
14 টাকা পিস, মাশাল্লাহ।
জি, খুব সুন্দর ডিজাইন মালটা, এখন শীতের জন্য খুব ভালো। এটা আছে দেখেন 28 টাকা পিস।
28 টাকা পিস।
জি জি। এটা আছে আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস।
জি জি। এটা আছে 5 টাকা পিস আপনার। কত সুন্দর মাল দেখেন, মাত্র 5 টাকা।
5,
3.5 টাকা পিস, 3.5 টাকা।
3.5 টাকা পিস।
টুপিটা আপনি দেখেন,
ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এটা পুরো সাদাও দেওয়া যাবে, রঙিনও দেওয়া যাবে, কালোও দেওয়া যাবে।
আচ্ছা, 3.5 টাকা পিস।
3.5 টাকা পিস। জি জি।
আপনার লোকেশন কোথায় বলেন তো ভাইয়া?
আমার লোকেশন হচ্ছে চকবাজার শাহী জামে মসজিদ 1 নম্বর গেট, আনন্দ বেকারির পিছনে। দোকানের নাম হচ্ছে শফিউল আতর এন্ড ক্যাপ হাউস।
দোকান নাম্বার
দোকানের নাম্বার হচ্ছে 013009999 684।
এইটা, মানে আপনাকে কল দিবে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, কিন্তু তারপর আপনার দোকান নাম্বারটা কত?
জি আলহামদুলিল্লাহ। দোকান নাম্বার হচ্ছে 40।
40। ঠিক আছে, আমরা নেক্সট দেখাই অন্য কি আইটেম আছে।
এটা আমার কাছে যে হাতের রুমাল আছে মাত্র 70 টাকা ডজন।
হুম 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 70 টাকা ডজন, 80 টাকা ডজন।
এটা হচ্ছে মাত্র 80 টাকা ডজন। আমাদের কাছে এখন শীতকাল, তো এখন আপনি যথেষ্ট পরিমাণ রুমাল পাবেন।
হুম হুম হুম
এই যে এই রুমালটা দেখেন আপনি, 190 টাকা পিস। দেখেন অনেক বড়।
190 টাকা পিস। 190 টাকা পিস, মাশাল্লাহ মাশাল্লাহ, 190 টাকা। ওকে, হ্যাঁ, তারপর?
এই একটা আছে শুধু 80 টাকা পিস,
শুধু 80 টাকা রুমাল পাওয়া যায়।
শুধু 80 টাকা রুমাল। ভাই আপনি বিশ্বাসই করতে পারবেন না, অনেক বড় সাইজ, দেখেন অনেক বড়, মাত্র 80 টাকা পিস।
আচ্ছা, শুধু 80 টাকা। ইসলামিক আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, এগুলোতে মোটামুটিভাবে লাভও আছে, আবার চালানো খুব কম লাগে, অল্প পুঁজিতে ব্যবসা।
যে কম দামি আতর আছে, কম দামি আতর 250 টাকা ডজন।
250 টাকা ডজন।
ফ্লেভার হয় যথেষ্ট ফ্লেভার, 30-40টা ফ্লেভার আছে, এইখানে তো দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা ভাই, এত আইটেম দেখাচ্ছেন মানে শেষ করা যাচ্ছে না মূলত, ঠিক আছে?
জি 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 জি
তো আমরা যদি এইভাবে দেখাই দিয়ে যাই, ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, সেজন্য আমরা বড় করতে চাচ্ছি না।
জি জি জি
কারো প্রয়োজন হলে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলে তাকে আপনি সব ছবি পাঠিয়ে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ পারবো,
আর দাম যদি পরিবর্তন হয়, আজকে এইগুলোর দাম তো পরিবর্তন হয় আমি জানি, আজকে যে দাম, হ্যাঁ দেখা গেছে এক সপ্তাহ পরে ওই দাম নাও থাকতে পারে।
মাঝে মধ্যে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 19-20 হয়ে যায়।
যখন মাল নিবে তখন আপনাকে যদি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে বা ফোন দিয়ে দিয়ে বলে যে ভাই আমাকে একটু ভিডিও কলে দেখান কোনটা কত আছে এখন, বা আমি অর্ডার করি, ঠিক আছে?
জি জি
তো আপনাদের বলবো আপনারা যারা মাল নেবেন তারাই শুধুমাত্র বিল করাবেন, অযথা কেউ বিল করাবেন না, বিল করাইয়া বাইরের কাছ থেকে বিল নেবেন না। অবশ্যই মাল নেওয়ার জন্য, কারণ ওনারা ব্যস্ত থাকে প্রচুর, যার চকবাজার হলো ব্যস্ততম এলাকা, তাই না?
জি জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর কেউ এক পিস দু পিসের জন্য ফোন দিবেন, বাইরের কাছে সরাসরি আসবেন, এসে দেখে তারপর মালগুলো নেবেন। একটু রুমাল দেখান তো ভাই, ইয়ে দেখান, এই যে ছোট ছোট রুমাল, এখন তো ধুলাবালির সময় মুখ মুছতে হয়, গরম আসলে তখন ব্যাপক চলে।
এটা হচ্ছে আপনার কাশ্মীরি রুমাল বলে, কালার আছে 6-7টা কালার, অনেক বড় সাইজ, এখানে পিন আপ করা আছে তো খুলে দেখানো যাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডর্জন পার পিস 270 টাকা, বিশাল বড়।
মাত্র 270 টাকা পার পিস। জি জি জি, বিশাল বড়, অনেক বড়, এগুলো থেকে বড় সাইজ, অনেক বড় এটা।
ও বুঝছি বুঝছি, মানে শরীরে যেটা এই দেয় শীতের জন্য, তাই না?
জি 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 জি,
আচ্ছা, আপনার ওই যে মুখ মশার রুমাল কি বিক্রি করেন?
হ্যাঁ আছে, বিক্রি করি।
দেখি আমি একটু মুখ মশার রুমালগুলো কোথায়?
এই যে এটা আছে, এটার মধ্যে আরো কোয়ালিটি অনেকটা আছে। আমি তো হ্যাঁ মুখ মোছার এটা, এগুলো মাত্র 80 টাকা ডজন।
এটা মুখ মশার, এগুলো কত? 12 পিসের দাম 80 টাকা।
জি জি, 60 টাকার থেকে একটু কম পড়ে।
আচ্ছা, এমনিতে 20 টাকার নিচে কিন্তু রুমাল বিক্রি হয় না, ঠিক আছে।
না না না,
এই যে এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা, এটা
জি এটা 70 টাকা ডজন।
70 টাকা ডর্জন। আচ্ছা, তাইলে ঠিক আছে ভাই, আশা করি।
আপনি এখানে আমাদের এখানে টুপি আছে, অনেক কানেকশন আছে, আপনি দেখেন।
হ্যাঁ,
এই যে মালটা দেখেন, আপনার 54 টাকা আপনার কিনা পড়বে। দেখেন মালটা কত সুন্দর, মাশাআল্লাহ, মাত্র 54 টাকা আপনার কিনা।
মাশাআল্লাহ, 54 টাকা কেনা।
জি জি জি, এই একটা মাল আছে দেখেন, ডিজাইনের শেষ নেই, কালার আছে, যে কালার একসাথে দেখেন, কালারটা দেখেন,
হ্যাঁ, আরো কিছু দেখান। এই দেখেন। আচ্ছা, কত এগুলো ভাই?
960 টাকা, 80 টাকা পার পিস।
80 টাকা পার পিস।
জি জি জি,
স্টোন দেওয়া, দেখেন স্টোন দেওয়া পাথরের, হ্যাঁ টুপিতে।
যেটা দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, ও মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু খুবই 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 ভালো মানের টুপি।
আরে ভাই পরে যান না,
কত ভাই এগুলো?
মাত্র 80 টাকা পিস আপনার।
এটা 80 টাকায়।
জি জি,
দেখেন খুব সুন্দর, 80 টাকা পিস।
এই যে বগিস আছে দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি বগিসই বলে বেশিরভাগ, 105 টাকা পার পিস।
হুম হুম ভোগিস
জি জি জি
105 টাকা।
জি,
নিলে কি এক ডজনই নিতে হবে, না ভেঙে চাইলে মানে 6 পিসও নিতে হবে?
এটা ভেঙে দেওয়া যাবে, কিন্তু ওই টুপিগুলো ভেঙে দেওয়া যায় কষ্ট হয়ে যায় আমাদের, এই জন্য।
এটা ভেঙে দেওয়া যাবে, তাই না?
জি জি জি
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টুপি, ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে আসলে এইভাবে আর দেখাতে চাচ্ছি না, কারণ প্রচুর আইটেম। আরেকদিন প্রয়োজনে আমরা যেই বিষয়গুলো বাকি রইলো সেটা তুলে ধরবো। ভিডিও অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ আপনি এর মধ্যেই যতটুকু সম্ভব ওনাদেরকে সাপোর্ট দিবেন, এবং কেউ ভিডিও কলে দেখতে চাইলে পরবর্তীতে দেখবে, কারো যদি অন্য কোনো আইটেম প্রয়োজন হয়।
জি ইনশাআল্লাহ। জি জি, এখানে আমাদের অনেক ধরনের বক্সের আইটেম আছে, আমরা তো মনে করেন যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই জন্য দেখাতে পারতেছি না, বুঝছেন?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
এই যেগুলো মনে করেন যে চরমনাই টুপি বলে, হ্যাঁ হ্যাঁ বলে, এগুলো হচ্ছে 490 টাকা ডজন, ইনসাফ বলে।
হ্যাঁ, চরমোনাই টুপি বলে। এগুলো কিভাবে বিক্রি করেন? কত? 490 টাকা ডজন। ইনসাফ।
জি জি, ইনসাফ। দেখেন এই যে এটা আছে, এগুলো সাইজ মিলামিল আছে, মিলামিল ছাড়া আছে, যেভাবে বলবেন আমরা এইভাবে দেবো।
হ্যাঁ, তারপর দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো কত?
জি জি জি, এগুলো মাত্র 480 টাকা আছে, 420 টাকা আছে, 360 টাকা আছে।
ক্যাটাগরি অনুযায়ী, তাই না?
জি, বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কোম্পানিরও আছে। এই যে মনে করেন এই যে কত সুন্দর রঙিন মাল দেখেন, এগুলো মাত্র 160 টাকা ডজন,
হুম হুম 160 টাকা ডজন।
160 টাকা ডজন।
ঠিক আছে, 160 টাকা ডজন। এই যে এগুলো
এগুলো বিভিন্ন রেটের আছে, এগুলো জালি 660 টাকা আছে, আপনার 480, 540, 600 বিভিন্ন রেটের আছে।
জালে। হুম হুম হুম
বোটা জালি আছে, চিরাঙের জালি, বগুড়ার জালি, সব ধরনের আছে। তাহাফিস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালো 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 টুপি, এগুলো বক্স টুপি, ঠিক আছে? টুপি আর টুপি দেখেন চারোপাশে শুধু বিশাল একটা দোকান, এবং এই দোকান বড় প্রোডাক্ট আছে। আশা করি যাদের প্রয়োজন কোনো কিছুর জন্য নিরাশ হতে হবে না। আপনারা বাইকে যে কোনো প্রয়োজনে ফোন দেন, বাইক কিন্তু বিরক্ত বোধ করবে না, কথা দিছে ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই ভিডিও করছে ভাই। তো আশা করি ভাই ইনশাল্লাহ আপনি যেরকম বলছেন সেই অনুযায়ী সাপোর্টটা দিবেন, কারণ আমরা কিন্তু প্রত্যাশিত ছিলাম যে ভাইয়ের কাছে যেহেতু সব ধরনের আইটেম আছে, আমরা একটু না হয় ভাইয়ের কাছে মানে খোলাসা করে জানতে চাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ অনেকে আছে ভাই ব্যবসা করবে সাহস পায় না, তারা হয়তো বা নতুন হিসাবে আপনাকে ভাই হিসাবে বলবে যে ভাই আমাকে একটু শিখিয়ে দেন,
আপনার যতটুকু সলিউশন দরকার আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।